কারণ পোলাও রান্না করাই হচ্ছে টাফ ব্যাপার, এটা একদম শিক্ষণীয়ভাবে করতে হবে। যেহেতু 15 কেজি চালের একটা পরিমাণ পানির মাপ আছে, এই 15 কেজি পানির পরিমাণ দিয়া এটা ঠিক মতো নামাইতে হবে। এটা হচ্ছে প্রতিযোগিতা, এটাই হচ্ছে মেইন। আসলে বাবুর্চি করা সহজ, গোস্ত তরকারি, ডাল সবজি রান্না খুবই সহজ, কিন্তু ওই পোলাও রাঁধতে গেলে আরো কাঁপে, এরকম একটা অবস্থান। এই কারণে আপনাদের পোলাওর রান্নার ভিডিওটা মূলত বিশেষ করে আপনাকে একটু বিস্তারিত বলে নিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে একটি বিয়ের অনুষ্ঠানে পাক করার জন্য আসলাম। সব কিছু সরঞ্জাম এখানে রেডি করা হয়েছে। ইতিমধ্যে সকালবেলা খিচুড়ি খাওয়ার আগ্রহ পোষণ করায় আগে খিচুড়িটি শেষ করলাম।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, একটি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পর মুরগির গোস্ত এখানে মুরগি পিস করা হচ্ছে। তারপর এখানে বাদাম, পেস্তা বাদাম, কালো এলাচ, পেঁয়াজ, লবণ, তেল, সরিষার তেল, তারপরে আদা, পেঁয়াজ কুচি, জিরা, হলুদ, পরে মরিচ, ধনিয়ার গুঁড়া, গরু মশলা প্যাকেট, সব মিলিয়েই একটি রান্না করার একটি প্রস্তুতি চলতেছে এখানে।
সরিষার তেল, সয়াবিন তেল,
তো আমার স্বাভাবিকভাবে যেটুক দেওয়ার দিছি, তারপরে গোস্তটি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ভালো করে স্বাদ মতো পানি দিলাম, পরিমাণ মতো পানি টানি দেওয়ার পর সুন্দর করে ঢেকে দিলাম। দেওয়ার পরে মনে করেন এটা সুন্দর করে রান্নাটা হবে ইনশাল্লাহ।
সবজি রান্না করার জন্য মশলার পরিমাণটা নিব। প্রথমেই আদা নিলাম পরিমাণ মতো, একটু জিরা বাটা পরিমাণ মতো, একটু খাল বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। পোলাও রান্না করার জন্য সরঞ্জাম কিছু আয়োজন করলাম। প্রথমে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।